বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, কিভাবে হারভেস্টার চালানো শিখতে হয়। আপনারা যারা হারভেস্টার চালানো শিখতে চান, আজকের ভিডিও তাদের জন্য। পুরো ভিডিও দেখবেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে হারভেস্টার শুরু থেকে শেষ সব ধরনের লিভারের ব্যবহার, কোনটা দিয়ে কি করতে হয়, আজকে সব কিছুই আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকুন। যাই হোক, হারভেস্টার স্টার্ট করার আগে যেসব কাজ করতে হয়, এটা প্রতিটা গাড়ির ক্ষেত্রেই, যেমন হলো তেল, মবিল, পানি, এসব তো চেক করতেই হয়, এগুলা অনেকেরই হয়তো বা জানা আছে। আজকে আমরা দেখাবো মূলত এই যে লিভারগুলো আছে হারভেস্টার পরিচালনা করার জন্য যে সকল লিভার দ্বারা পরিচালিত করা হয়, এই সবই আজকে দেখাবো। যাই হোক, ক্যামেরাটা নিয়ে উপরে আসেন, দেখাই।
গাড়িটা বেশ উঁচা তো।
হুম যাই হোক, হারভেস্টার ট্রাভেল করার জন্য, মানে গাড়িটা সামন পিছন করার জন্য মূলত এই লিভারটাই ব্যবহার করা হয়। এটাকে বলা হয় হইল এসএসটি লিভার। এটা সামনে দিলে গাড়ি সামনে যাবে এবং পেছে দিলে গাড়ি পেছনে যাবে। এইখানে একটা লিভার দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ার লিভার। মূলত এই হারভেস্টারগুলো সাধারণত তিনটি গিয়ারে হয়। এটা হলো আপনার হলো দুই নাম্বার, এই যে এক নাম্বার, এবং এই যে সামনে তিন নাম্বার।
নিউট্রাল।
মাঝখানে নিউট্রালের জায়গা আছে, এই যে নিউট্রাল, এটা দিয়ে আসলে গাড়িটা আমি কিরম গতিতে নিব এইটাই নিয়ন্ত্রণ করার জন্য। যাই হোক, এটা হলো অ্যাক্সিলেটার, অ্যাক্সিলেটার লিভার। এই লিভার দ্বারা ইঞ্জিনের আরপিএম কমা বাড়া করা হয়। আর হইল এটা হলো থ্রেশিং লিভার। ধানটা কাটানোর পর যে মাড়াই করা হয় ভিতরে, এটার জন্য এটা হলো থ্রেশিং লিভার, ধান মাড়াইয়ের জন্য। আর এটা হলো কাটিং লিভার। এটা দিয়ে সামনে আমি যখন ধান কাটবো, ওই সামনে সম্পূর্ণ ব্লেড এবং সামনের রিল সম্পূর্ণ চালানোর এই লিভার।
তাহলে স্টার্ট দেওয়ার সময় তো ওগুলো বন্ধ থাকবে নাকি?
হ্যাঁ, স্টার্ট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এগুলো সব দেখে নিতে হবে, গাড়ি নিউট্রাল আছে কিনা সব কিছু দেখতেই হবে অবশ্যই।
আচ্ছা।
এবার আসি হলো এই লিভার। এই লিভারের কাজ হলো গাড়ি ডানে বামে করার জন্য। ডানে দিলে ডানে যাবে, বামে দিলে বামে যাবে। এবং এই যে আমাদের যে কাটিং হেড আছে, এটা আপ ডাউন করার জন্য। যদি নিচে দেই তাহলে হেড নিচে যাবে, আর যদি উপরে দেই লিভার তাহলে হেড উপরে আসবে। এটা গেল। এটা হলো রিল লিভার। এই যে সামনের যে রিলটা আছে, এটাকে অনেকেই বলে বাংলায় চরকি।
ঘুরানোর জন্য।
এই রিলটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপ ডাউন করার জন্য এই লিভারের কাজ।
আচ্ছা আচ্ছা।
লিভারটা দেখান একটু, এই লিভারের কাজ। আর এইটা হইলো এই যে আমাদের আনলোডিং পাইপ, এই আনলোডিং পাইপের এটা যদি আমি উপরে দেই তাহলে আনলোডিং পাইপ আপ হবে, নিচে দিলে ডাউন হবে। এবং সুইং করার জন্য এইখানে ছোট্ট এটি দেখেন সুইচ আছে, হ্যাঁ ইলেকট্রিক সুইচ।
সুইচ, ইলেকট্রিক সুইচ না? আচ্ছা,
এই সুইচের দ্বারাই আনলোডিং পাইপ সুইং করানো হয় যেদিকে নেয় আর কি। মূলত এই পাইপের,
এটা মূলত পাইপটা ঘোরাঘুরি করার জন্য, যেখানে বস্তা বা রাস্তা থাকবে, যে জায়গায় আনলোড করতে ভালো হবে সেই সুবিধার্থে ওই লিভার ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ আনলোড আনলোডের জন্য এইটা, হ্যাঁ এই লিভার ব্যবহার করা হয়। যাই হোক, মোটামুটি আপনারা দেখতেই পাইলেন। এখানে আরো আছে মিটার আছে। মিটারের কাজ তো যারা অনেকেই জানেন, এই প্রতিটা গাড়িতেই মিটার থাকে, ফুয়েল মিটার।
আচ্ছা, তাহলে ধানটা আনলোড করবে কোন দিক দিয়ে? কোন লিভারে ব্যবহার হবে? এই পিছনের লিভারটা?
হ্যাঁ, আনলোডের জন্য আবার যখন আমরা পাইপ সুইং করার পর অবশ্যই আনলোডের জন্য লিভার আছে।
হ্যাঁ,
এই যে লিভার, এই লিভার দিব তাহলে ধান অটোমেটিক্যালি আনলোড হবে।
তাহলে পাইপ দিয়ে ধান বাইর হবে, এই তো?
হ্যাঁ, বাইর হবে, উঠাই দিলে ধান পড়া বন্ধ হবে।
আচ্ছা,
এটা হলো আমাদের ট্যাঙ্কি,
হুম,
এইখানে ধান রিজার্ভ হয়। ধানটা কাটানোর পর যে ধানটা জমা হয় এই ট্যাঙ্কেই জমা হয়।
আচ্ছা আচ্ছা
এটাও অবশ্য মিটারে শো করে, সিগন্যাল দেয়, এটা বুঝতে হবে।
আচ্ছা।
একজন অপারেটর হইতে গেলে এগুলো অবশ্যই জানতে হবে, বুঝতে হবে।
ধানটা মাড়াই হয় কোন দিকে? সামনে।
ও মারাই, যাই হোক, হ্যাঁ এই যে ধান, এই যে কাটিং, এটা ঘুরে এটা ঘুরে আমরা নেক্সট ভিডিওতে অবশ্য অবশ্যই চালু করে দেখাবো।
তাহলে ধানটা এখানে কাটিং।
ওইখানে নিচে ব্লেড আছে এবং ভিতর দিয়ে চেন আছে, চেনের মাধ্যমে ধানটা আসে এবং এটার ভিতরে যায়।
আচ্ছা
এখানে মাড়াই আছে, ওইখানে গিয়ে হ্যাঁ পুরোটাই ধানটা মাড়াই হয় আর কি।
আচ্ছা, এটা তাহলে মাড়াই অংশ। আচ্ছা আচ্ছা,
মাড়াই হয়ে ওইদিকে ট্যাঙ্কে গিয়ে জমা হয়।
তাহলে এটা হচ্ছে কাউলার।
হুম, এটা হলো কাউলার বলি আমরা।
আচ্ছা
এগুলো হলো রোলার, স্পকেট আছে। এই যে এটা হলো স্পকেট, এগুলো সম্পূর্ণ হলো রোলার। এবং এই যে পেছনের এটা হলো হাইড রোলার। এটা অনেক গাড়িতেই, যেমন এক্সকাভেটরেও আছে সেম আর কি, রোলার, ক্রাউলার, স্পকেট, আরো অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা
এটাই হলো আনলোডিং, এইখান থেকে ধানটা উঠে পাইপ দিয়ে বাইরে হয়ে যায়। এটা হলো আনলোডিং পাইপ।
আচ্ছা
এটা হলো আপনার ট্যাঙ্কি আর কি, এই ট্যাঙ্কিতেই ধানটা রিজার্ভ থাকে।
আচ্ছা।
যাই হোক, আপনার আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা আজকে বেসিক ধারণা দিলাম আসলে হারভেস্টারের কোন লিভারের কি কাজ। নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা ইঞ্জিন চালু করে গাড়ি স্টার্ট করে কিভাবে প্র্যাকটিক্যাল সহ দেখাবো কিভাবে কাজ করতে হয়। যাই হোক, আপনারা যারা হারভেস্টার চালানো শিখতে চান, এই গাড়ি খুবই চালানো সোজা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প খরচেই আমরা অল্প দিনেই আপনাদেরকে সম্পূর্ণ হারভেস্টার চালা শিখাবো।
আচ্ছা, একজন ড্রাইভার কীরকম টাকাটা পায় এটা বলবেন কি?
আসলে এই হারভেস্টার চালালে একটা ড্রাইভার অনেক ইনকাম করে, পার ডে তিন থেকে পাঁচ হাজার টাকা একটা ড্রাইভার ইনকাম করে।
আচ্ছা। আহ,
যদিও পারফেক্টলি ড্রাইভার হতে পারে, গাড়ি সম্পর্কে বুঝে, ওকে ভালো বেতনেই নেবে।
তো দর্শক বন্ধু, আজকে আপনারা দেখলেন আজকে দেখলেন যে কোন লিভারের কোন কাজ কিভাবে হারভেস্টার মেশিন অপারেট করবেন। তো প্রত্যেকটা গাড়ি কাজ করার সময় নির্দিষ্ট একটা ক্যাপাসিটি আছে, কৌশল আছে, সেই কৌশলগুলো আমরা আস্তে আস্তে শেখাবো। তো বন্ধুরা, যারা শিখতেছেন সবাই যোগাযোগ করুন আমাদের সাথে। সবার জন্য শুভকামনা রইল। অবশ্যই যারা হারভেস্টার মেশিন শিখতেছেন তারা ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকবেন। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন রইল। যারা কাজ শিখতে চান আমার নাম্বারে যোগাযোগ করুন এবং এক্সকেভেটর সহ সকল ইকুইপমেন্ট শেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সব সকলকে।